সবাইকে স্বাগতম আবার একটি নতুন ভিডিওতে। তো এই ব্রুডিং ঘরটা নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যারা নতুন খামারি আছেন বা খামার করেন তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে পারে। আর যারা পুরনো আছেন তারা তো অবশ্যই হয়তো বা জানেন, তারপরও যদি কারো জানার অজানা থাকে হয়তো ভিডিওটা দেখলে কিছু বিষয় জানতে পারবেন। এই পুরা ঘরটার ভিতরে আমি যখন ব্রুডিং করছি তখন আমি দশটা ব্রুডারে মূলত ব্রুডিং করছি। তো এখন বয়স হচ্ছে এদের মোটামুটি আজকে আজকে এদের বয়স আট থেকে আট দিন কি নয় দিন হবে আর কি মেবি। তো আট নয় দিন, তো আট নয় দিনের ভিতরে আমি দুইটা করে একসাথে করছি। আমি কিন্তু চাইলে সবগুলো একসাথে করে দিতে পারতাম, তো না করার পিছনে রিজন হইতেছে যে আপনার প্রায় কোয়েল পাখির বাচ্চার একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে এরা খুব বেশি পাইলিং করে। এই যে দেখেন এক জায়গায় হয়তো বা তিন হাজার আড়াই হাজার বাচ্চা আছে, মারা টারা যাওয়ার পরে এই যে সব একসাথে চাইপে গেছে, এই সাইড কিন্তু খালি। তো কোয়েল পাখির একটা সমস্যা, যখন আমি সব বাচ্চাগুলো একসাথে দিতাম তখন দেখতাম সব ওই কর্নারে আর হচ্ছে এই কর্নারে, দুই কর্নারে থাকে, বাকিটা খালি থাকে। তো এর কারণে কি হয়, বাচ্চা চাপ খেয়ে মারা যায়। তো যত সম্ভব বাচ্চা বারো তেরো দিন বয়স হওয়ার আগ পর্যন্ত এভাবে পার্টিশন দিয়ে ছোট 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 ব্লক করে রাখার চেষ্টা করবেন। এতে আপনার বাচ্চার মর্টালিটি কম হবে, পাইলিং কম করবে এবং হচ্ছে মেডিসিন খরচ কম লাগবে। এই একটা সুবিধা, এর জন্য হচ্ছে এরকম রাখছে। আর আরেকটা যে সুবিধার জন্য আমি রাখছি সেটা হচ্ছে আমি মূলত এই ঘরটাতে শুধু ব্রুডিং করি, ব্রুডিংয়ের পরে আমি বাচ্চাগুলো ট্রান্সফার করে অন্য কোথাও নিয়ে যাই। তো যার কারণে আমি যেন বাচ্চা ধরার সময় একটু আমার সহজ হয়, ইজি হয়, তার জন্য আমি এরকম করছি। দেখা গেছে একটা বাচ্চা আমি একটু গুছাইলে আমি ধরতে সুবিধা হয়, তো যার কারণে মূলত আমি এরকম ব্যবস্থা নেওয়া। তো আপনারা চাইলে এইভাবে বাচ্চা পালন করতে পারেন, এতে আপনার সুবিধা ছাড়া অসুবিধা হবে না, সুবিধাটাই বেশি। অসুবিধা এতটুকু যে পানি খাবার দিতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু সুবিধাটাই বেশি। হ্যাঁ, তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর অবশ্যই এই ধরনের নতুন নতুন ভিডিওর জন্য আমার সাথে যোগাযোগ করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন এবং যাদের পাখি লাগে যে কোনো বয়সের কোয়েল পাখি, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের খামারে চলে আসতে পারেন। আমাদের খামারের ঠিকানা নরসিংদী মাধবদী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।